আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Mystery Family Fantasy মুভির গল্প, যার নাম হলো Rumpelstilzchen. জার্মানির লোককাহিনীর উপর নির্মিত এই মুভিটিতে দেখানো হয়েছে মিথ্যার লোভ কতটা ভয়ঙ্কর হতে পারে। আর এই গল্পটি রোমাঞ্চকর রূপকথার গল্পের মতো। আশা করছি এই গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা দেখতে পাই লিজা এবং স্মিথ নামে দুই ভাই বোনকে। তারা তাদের বাবাকে গাড়িতে আটার বস্তা তুলতে সাহায্য করছে। তাদের বাবা ডেভিড এসব আটা নিয়ে তাদের রাজার কাছে খাজনা দেবে। তখন লিজা স্মিথকে বলে, তুমি এখনো অনেক ছোট, তাই তুমি বাড়িতেই থাকো, আমি বাবাকে কিছু দূর এগিয়ে দিয়ে আসি। ডেভিড সামনে থেকে গাড়ি চালাতে থাকে আর পেছন থেকে লিজা ঠেলতে থাকে। কিছু দূরে যাওয়ার পর লিজার বাবা লিজাকে বলে, থাক মা, তোমাকে আর যেতে হবে না, সামনের রাস্তাটি ভালো রয়েছে, বাকি পথটুকু আমি নিজেই নিয়ে যেতে পারবো। এর পরের সিনে আমরা দেখতে পাই লিজা সুন্দর একটি খোলা মাঠ দিয়ে হেঁটে যাচ্ছে। তখন সে তার কাছে থাকা একটি আপেল মাঠের পাশে থাকা নদীর পানিতে ধুয়ে খেতে শুরু করে। এমন সময় সে দেখতে পায় একটি হরিণছানা প্রাণের ভয়ে দৌড়ে পালাচ্ছে এবং কিছুক্ষণ পর সে একজন শিকারীকে দেখতে পায়। শিকারী লিজার কাছে এসে জিজ্ঞেস করে, তুমি কি এখান দিয়ে কোনো হরিণকে যেতে দেখেছ? তখন লিজা তাকে বলে, হ্যাঁ আমি দেখেছি, কিন্তু তোমাকে বলবো না, তোমাকে বললে তুমি হরিণটিকে মেরে ফেলবে। তোমরা কেন এসব নিরীহ প্রাণীদের হত্যা করো? তারা তো তোমাদের কোনো ক্ষতি করে না, তাদের হত্যা করে তোমরা কি মজা পাও? লিজার এমন কথা শুনে শিকারী কিছুটা বিস্মিত হয় এবং সে লিজার কাছে এসে জিজ্ঞেস করে, তোমার নাম কি? শিকারী লিজার কাছে আসলে তার সৌন্দর্য দেখে লিজা অবাক হয় এবং সে বলে, আমার নাম লিজা, তোমার নাম কি? তুমি কি কোনো রাজপুত্র? আর হ্যাঁ, এখানে শিকারী কিন্তু কোনো সাধারণ ব্যক্তি নয়, সেই রাজ্যের রাজা লুইসের একমাত্র পুত্র মার্টিন। শিকারী লিজার প্রশ্নের উত্তরে নিজের পরিচয় গোপন করে বলে, আমার নাম ম্যাক্স আর আমি কোনো রাজপুত্র নই। এরপর লিজা বলে, আমায় এখন বাড়িতে যেতে হবে, বাড়িতে আমার ছোট ভাই একা রয়েছে। মার্টিন তখন বলে, আমরা কি আর দেখা করতে পারি? লিজা বলে, কখন? মার্টিন উত্তরে বলে, আজ বিকেলে। লিজা বলে, আজ বিকেলে হবে না। তখন মার্টিন বলে, ঠিক আছে, তাহলে কাল এই সময় আর এই জায়গাতে আমরা দেখা করব। এরপর লিজা সেখান থেকে চলে যায়। যাওয়ার আগে রাজকুমার মার্টিন লিজাকে একটি ফুল উপহার দেয়। পরবর্তী সিনে আমরা দেখি ডেভিড আটার গাড়ি নিয়ে রাজপ্রাসাদে পৌঁছে গিয়েছে। রাজপ্রাসাদে পৌঁছালে সেখানকার ম্যারি নামের একজন দাসী ডেভিডকে বলে, তোমার আসতে এত দেরি হলো কেন? তোমার তো দেখি সময় সম্পর্কে কোনো কাণ্ডজ্ঞান নেই। ডেভিড তখন উত্তরে বলে, আমি তো রোবট না, আমাকে তো আটা প্রস্তুত করতে হয় আর এত দূর রাস্তা পাড়ি দিয়ে আসতে হয়, তা সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?
ম্যারি রেগে বলে, হয়েছে হয়েছে, আপনি মহাভারত উদ্ধার করে ফেলেছেন, এবার আটার বস্তাগুলো নামিয়ে আমাকে উদ্ধার করুন। পরের সিনে আমরা এক অজ্ঞাত ব্যক্তিকে দেখতে পাই যে জঙ্গলে নিজের মনে কিছু একটা করছে। আবারও সিন পরিবর্তন হয়। এবার আমরা দেখতে পাই লিজা রাজকুমারের দেওয়া সে ফুলটি নিয়ে গান গাইতে গাইতে বাড়িতে ফিরে। বাড়িতে ফিরলে তার ভাই তাকে বলে, আপু আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছি, তোমার আসতে এত লেট হলো কেন? বাসার কত কাজ পড়ে আছে। এসব কোনো কথাই যেন লিজার কানে ঢুকছিল না, কারণ সে তখনও মার্টিনের দেওয়া ফুলটি নিয়ে মার্টিনের কথাই ভাবছে। বোনের প্রশ্নের উত্তর না পেয়ে স্মিথ রেগে বলে, আপু তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমি কি বলছি? তখন লিজার চেতনা ফিরে। এতক্ষণ সে মার্টিনের চিন্তায় বিভোর ছিল। এরপর সিন কাট হয়ে যায় আর আমাদের রাজপ্রাসাদ দেখানো হয়। সেখানে রাজা নিজের রুমে দাড়ি কাটছে। সেই মুহূর্তে রাজকুমার মার্টিন এসে বলে, বাবা আপনি আমায় ডেকেছিলেন? রাজা বলে, হ্যাঁ আমি তোমাকে ডেকেছিলাম। আমার বয়স হয়েছে, আমি আর কতদিন এভাবে রাজ্য চালাবো? আমার এখন নাতি নাতিদের সাথে খেলাধুলা করে সময় কাটানোর দিন, আর তুমি বনে বনে শিকার করে বেড়াচ্ছ। রাজকুমার বাবার জবাবে বলে, বাবা আমি তো তোমাকে বলেছি আমার মনের মতো মেয়ে না পাওয়া পর্যন্ত আমি বিয়ে করব না, তার জন্য যতই সময় লাগুক আমি অপেক্ষা করব। তখন রাজা লুইস দেয়ালে টাঙানো কিছু মেয়ের ছবি দেখিয়ে বলে, এদের মধ্যে কাকে তোমার পছন্দ বলো, এদের বিয়ে করলে তুমি প্রচুর সম্পদ পাবে এবং অনেক ধনী হবে। রাজকুমার মার্টিন তখন বাবাকে বলে, আমার আর সম্পদের প্রয়োজন নেই, আমাদের যা সম্পদ আছে তাই যথেষ্ট, তাই আমি কোনো মেয়েকে তার সম্পদের প্রতি লোভ করে বিয়ে করতে পারবো না। এরপর ডেভিডকে ম্যারির সঙ্গে কথা বলতে দেখা যায়। ডেভিড তার মেয়ে লিজার অনেক প্রশংসা করতে থাকে। ডেভিড বলে, আমার মেয়ে অনেক লক্ষ্মী একটা মেয়ে, সে শুধু দেখতে সুন্দর নয়, সে কাজেও ভালো পারদর্শী, এমনকি লিজা পড়াশোনাতেও অনেক ভালো, সে ভালো গানও গাইতে পারে, ভালো কবিতাও আবৃত্তি করতে পারে। লিজার এমন প্রশংসা শুনে ম্যারি মজার ছলে বলে, আচ্ছা তোমার মেয়ে কি খড় থেকে সোনা তৈরি করতে পারে? তোমার মেয়ের যেহেতু এত এত গুণ, নিশ্চয় সে এটাও পারে। ডেভিডও তখন ম্যারির সাথে মজা করে বলে, কেন তুমি জানো না আমার মেয়ে খড় থেকে সোনাও তৈরি করতে পারে? আর তাদের দুজনের কথা উপর থেকে লোভী রাজা লুইস শুনে ফেলে। সে তখন ডেভিডের কাছে এসে বলে, তোমার মেয়ে খড় থেকে সোনা তৈরি করতে পারে, এটা তুমি আমায় আগে বলনি কেন? কালকে দুপুরের মধ্যে তুমি তোমার মেয়েকে আমার কাছে পাঠাবে। ডেভিড তখন নতজানু হয়ে বলে, মহারাজ আমি ম্যারির সাথে মজা করছিলাম। রাজা তখন ডেভিডকে থামিয়ে বলে, আমার রাজ্যে মিথ্যা বলার শাস্তি কি তা তো তুমি ভালোভাবেই জানো, তা হলো মৃত্যুদণ্ড। আর কাল দুপুরের মধ্যে তুমি তোমার মেয়েকে না পাঠালে আমি তোমাকে মৃত্যুদণ্ড দিব আর তোমার সমস্ত সম্পত্তি কেড়ে নিব।
বাড়িতে ফিরে ডেভিড লিজাকে পুরো ঘটনাটি বলে। লিজা বাবাকে বলে, বাবা তুমি চিন্তা করো না, কাল আমি রাজার কাছে যাব এবং তাকে বুঝিয়ে বলবো, আশা করি তিনি আমার কথা বুঝবেন। এরপর আবার সেই জঙ্গলের অদ্ভুত লোকটিকে দেখানো হয়, যার পরিচয় আমরা ভিডিও শেষে জানতে পারবো, তাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। পরের দিন লিজা তার বাবার কাছ থেকে বিদায় নিয়ে রাজার কাছে যায়। জীবনে প্রথমবার এত বড় রাজপ্রাসাদ দেখে লিজা অবাক হয়ে প্রাসাদের দিকে তাকিয়ে হাঁটতে থাকে। ঠিক সে সময় মজার একটি ঘটনা ঘটে। লিজা যখন রাজপ্রাসাদের গেট দিয়ে ঢুকছিল, ঠিক সেই সময় রাজকুমার আগের দিনের কথা অনুযায়ী লিজার সঙ্গে দেখা করার জন্য ঘোড়া নিয়ে বেরোচ্ছিল, কিন্তু তারা একে অপরের পাশ দিয়ে গেলেও কেউ কাউকে খেয়াল করে না। রাজপ্রাসাদের ভেতর প্রবেশ করে লিজা অবাক হয়ে চারদিক তাকাতে থাকে। এমন সময় ম্যারির সঙ্গে লিজার দেখা হয়। লিজা ম্যারিকে বলে, আমি লিজা, আমার বাবা আমাকে পাঠিয়েছেন রাজার সঙ্গে দেখা করতে। তখন একজন সৈন্য এসে লিজাকে রাজার কাছে নিয়ে যায়। লিজা রাজাকে মাথা নত করে কুর্নিশ জানিয়ে বলে, মহারাজ, গতকাল আমার বাবা মজার ছলে বলেছিলেন যে আমি খড় দিয়ে সোনা তৈরি করতে পারি। আসলে তার এটা বলা ঠিক হয়নি, এটা তিনি নেহাত মজার ছলেই বলেছিলেন। রাজা তখন হেসে বলেন, দেখো মেয়ে, আমি মিথ্যা পছন্দ করি না। আমার কাছে মিথ্যার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। তুমি যদি এই খড়গুলো কাল দুপুরের মধ্যে সোনাতে পরিণত করতে না পারো, তবে শাস্তিস্বরূপ তোমার বাবাকে মরতে হবে। এখন দেখো, সিদ্ধান্ত তোমার কাছে, তুমি কি করবে? হয় আমাকে সোনা দাও, না হয় তোমার বাবাকে মরতে দাও। এসব শুনে লিজার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ে, আর সে মানসিকভাবে খুবই ভেঙে পড়ে। লিজা এখন কি করবে তা ভেবে কোনো কুল কিনারা পায় না। এসবের মাঝে রাজকুমার লিজার সঙ্গে দেখা করতে আগের দিনের জায়গায় চলে যায়। তখন লিজারও মনে পড়ে আজ তার মার্টিনের সঙ্গে দেখা করার কথা ছিল। এদিকে মার্টিন লিজার জন্য অপেক্ষা করতে করতে লিজার দেখা না পেয়ে হতাশ হয়ে সে চলে যায়। ইতিমধ্যে সন্ধ্যা হয়ে যায়। এদিকে হঠাৎ লিজার রুমে জঙ্গলের সে অদ্ভুত লোকটি হাজির হয়। লিজা তাকে দেখে ভয় পেয়ে যায় আর তাকে জিজ্ঞেস করে, তুমি কে? এখানে কিভাবে এলে? দরজা তো বন্ধ ছিল। এর উত্তরে লোকটি হেসে বলে, এই পৃথিবীর কোনো দরজা আমাকে আটকাতে পারে না, এসব লোহার দরজা আমার কাছে তুচ্ছ। তারপর সে মুখে শয়তানি হাসি নিয়ে বলে, বোকা মেয়ে, তুমি খড় দিয়ে সোনা বানানোর চেষ্টা করছো? এভাবে কোনোদিনও সম্ভব নয়। লিজা তখন ভয়ে আর অসহায়ভাবে বলে, আজ যদি আমি সোনা বানাতে না পারি তাহলে কাল সকালে রাজা আমার বাবাকে মেরে ফেলবে। কথা শুনে লোকটি মুচকি হেসে বলে, আমি চাইলে তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু কেন করব? এতে আমার কি লাভ? লিজা কিছুক্ষণ চুপ করে রইল। এরপর সে লোকটিকে সন্দেহ নিয়ে বলে, তুমি কি সত্যি খড় থেকে সোনা বানাতে পারো? লোকটি এই কথায় রেগে গিয়ে বলে, তুমি আমার ক্ষমতা নিয়ে সন্দেহ করছো?
ঠিক আছে, বিশ্বাস না করলে থাকো, কাল তুমি তোমার বাবাকে মরে যেতে দেখো। লিজা কেঁদে কেঁদে বলে, ঠিক আছে, বলো আমাকে সাহায্য করার বিনিময়ে তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তাই দিব, শুধু আমার বাবাকে বাঁচাও। লোকটি একটু থেমে বলল, তোমার গলার লকেটটি দাও। লিজা কাঁদো কাঁদো কণ্ঠে তাকে বলে, না, এটা আমার মায়ের স্মৃতি, এটা আমি দিতে পারবো না। লোকটি রেগে গর্জে উঠে বলে, কাল তাহলে তোমার বাবাকে মৃত দেখার জন্য প্রস্তুত হও। এ কথা বলে লোকটি রুম থেকে চলে যায়। লোকটি চলে যাওয়ার পর লিজা অসহায়ভাবে বসে কাঁদতে লাগলো, আর তার মাথায় একটাই চিন্তা, তার বাবাকে বাঁচাতে হলে তাকে ওই লোকটির শর্ত মানতেই হবে। সে কান্না করতে করতে লোকটিকে ডাকল, ফিরে আসুন, আমি আপনাকে লকেটটি দিব। ইতিমধ্যেই রাজকুমার ক্লান্ত হয়ে প্রাসাদে ফিরে আসে। কিছুক্ষণ পর লোকটি আবার লিজার রুমে ফিরে এলো। এবার তার মুখে জয়ের হাসি। সে বলল, তাহলে তুমি ঠিক করেছ, তুমি তোমার লকেটটি আমাকে দেবে? লিজা কান্না ভেজা চোখে বলল, হ্যাঁ আমি দিব, কিন্তু তুমি কি সত্যি সোনা বানিয়ে আমার বাবাকে বাঁচাতে পারবে? লোকটি ধমকের সুরে বলল, তুমি যদি আমার কথা না বিশ্বাস করো তাহলে আমি আবার চলে যাব। লিজা বাধ্য হয়ে তার মায়ের স্মৃতি বিজড়িত লকেটটি খুলে লোকটির হাতে দিল। লোকটি লকেটটি নিয়ে বলল, এবার দেখো আমি কি করতে পারি। সে মাটিতে রাখা খড়গুলো হাতে তুলে নিল। কিছু মন্ত্র পড়তে পড়তে খড়গুলো সোনায় পরিণত হতে লাগলো, আর সোনার আলোতে পুরো রুম ঝলমল করছে। লিজা বিস্ময়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। তার চোখ যেন বিশ্বাস করতে পারছিল না যে খড়গুলো সত্যি সোনা হয়ে গিয়েছে। লোকটি হাসতে হাসতে বলল, দেখলে, আমি মিথ্যা বলি না। পরের দিন রাজা লিজার রুমে এসে অবাক হয়ে যায়। লিজা তখন রাজাকে বলে, আমি আপনার কথা মতো খড় থেকে সোনা তৈরি করেছি, এবার আমায় যেতে দিন। আমি প্রমাণ করেছি আমার বাবা মিথ্যা বলেনি। এবার আপনি আপনার কথা মতো আমায় যেতে দিন। লোভী রাজা তখন বলে, এত তাড়াতাড়ি তো আমি তোমায় যেতে দিতে পারি না। আমার রাজ্যে পর্যাপ্ত পরিমাণে খড় আছে, আমি সেগুলো তোমায় এনে দিচ্ছি। তুমি সেগুলো থেকে আরও সোনা তৈরি করবে। আমার আরও আরও অনেক সোনা চাই। এসব শুনে লিজা কান্নায় ভেঙে পড়ে। এরপর আমরা দেখতে পাই রাজার সৈন্যরা আরও খড় আনার জন্য ঘোষণা দেয় এবং সবাইকে তা সংগ্রহ করার নির্দেশ দেয়। পরবর্তী সিনে আমরা লিজার বাবা ডেভিডকে রাজপ্রাসাদেই দেখতে পাই। সে রাজার কাছে এসে বিনয়ের সাথে অনুরোধ করে বলে, মহারাজ, সেদিন আমি মজার ছলে বলেছিলাম যে আমার মেয়ে খড় দিয়ে সোনা তৈরি করতে পারে। আমি সেটার জন্য অনুতপ্ত। আমি ক্ষমা চাচ্ছি মহারাজ, আমার এমনটা বলা ঠিক হয়নি। আমি আপনাকে কথা দিচ্ছি, এরপর থেকে আর এমন ধরনের কোনো মজা করব না। তখন রাজা লুইস হেসে বলে, আরে তুমি এত উত্তেজিত হচ্ছ কেন? এত উত্তেজিত হওয়ার কিছু হয়নি। তোমার মেয়ে আসলেই অনেক লক্ষ্মী। সে সত্যি সত্যি আমার জন্য সোনা তৈরি করে দিয়েছে। তুমি চিন্তা করো না, সময় হলে আমি তাকে ছেড়ে দিব। তুমি এখন এখান থেকে যাও, আমায় বিরক্ত করো না। এরপর ডেভিড এবং স্মিথ হতাশ হয়ে ম্যারির কাছে আসে। ম্যারি তাদের দেখে বলে, তোমরা দুজন অনেক ক্লান্ত, সারাদিন হয়তো কিছু খাওনি, তোমরা বসো, আমি তোমাদের রুটি খেতে দিচ্ছি। রুটি খেতে খেতে ডেভিড হতাশ হয়ে বলে, ম্যারি, সত্যি সেদিন আমার তোমার সাথে মজা করা ঠিক হয়নি। সেদিনের মজার ফল আজ আমার মেয়ে ভোগ করছে। আমি সত্যি বাবা হিসেবে হতভাগা। ম্যারি তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি ভেঙে পড়ো না, আমরা সবাই মিলে লিজাকে সেখান থেকে বের করব। এমন সময় রাজার একজন সৈন্য এসে বলে, ম্যারি, আমাকে কিছু রুটি দাও, মহারাজের আদেশ। ম্যারি তখন জিজ্ঞেস করে, আমি তো রাজাকে সেই সকালেই রুটি দিয়ে এসেছি, এখন আবার কেন? সৈন্য তখন বলে, এ রুটি লিজার জন্য, তাড়াতাড়ি দাও। ম্যারি বলে, তুমি একটু অপেক্ষা করো, আমি দিচ্ছি। এরপর সৈন্য রুটি নিয়ে লিজার কাছে আসে। লিজা রুটি খাওয়ার সময় রুটির ভেতর একটি চিরকুট দেখতে পায়। সেখানে লেখা ছিল, প্রিয় লিজা, আমি এবং তোমার ছোট ভাই সবসময় তোমার সঙ্গেই রয়েছি। তুমি ভয় পেও না, নিজেকে শক্ত রেখো, আমরা কখনো তোমাকে ছেড়ে যাব না। লিজা এটা দেখে খুবই ইমোশনাল হয়ে পড়ে। এরপর আমরা দেখতে পাই রাজকুমার হতাশ হয়ে বসে আছে। তখন ম্যারি তার জন্য খাবার নিয়ে আসে। রাজকুমারের মন খারাপ দেখে ম্যারি তাকে জিজ্ঞেস করে, কি খবর তোমার, মন খারাপ কেন, আর তোমার সেই মেয়েটির কি অবস্থা? রাজকুমার কিছু না বলে চুপচাপ থাকে। এমন সময় লিজার ভাই স্মিথ এসে বলে, তুমি কি লিজার খোঁজ করছো? রাজকুমার অবাক হয়ে বলে, তুমি কিভাবে জানো? সে বলে, তোমার কাছে যে ফুলটি আছে ঠিক একই রকমের একটি ফুল আমার বোন লিজার কাছেও দেখেছিলাম। রাজকুমার তখন উত্তেজিত হয়ে বলে, তাড়াতাড়ি বলো লিজা কোথায় আছে? ম্যারি তখন রাজকুমারকে পুরো ঘটনাটি খুলে বলে। এরপর আমরা রাজাকে রাজপুত্রের সাথে একটি রুমে দেখতে পাই। রাজকুমার মার্টিন তাকে জানায় তার পছন্দের মেয়ে সে পেয়ে গিয়েছে। মেয়েটির নাম লিজা, যাকে আপনি বন্দি করে রেখেছেন। রাজা তখন বলে, আমি তাকে বন্দি করে রাখিনি, তার একটি গোপন প্রতিভা আছে, আমি শুধু সেই প্রতিভাটাই কাজে লাগিয়েছি। মার্টিন বলে, ছি বাবা, তোমার স্বর্ণের প্রতি এত লোভ, শুধুমাত্র সোনার জন্য তুমি একটি মেয়েকে বন্দি করে রেখেছ। আমি এখন লিজার কাছে যাব এবং গিয়ে লিজাকে বের করে নিয়ে আসব। রাজা তখন রাজকুমার মার্টিনকে গৃহবন্দী করে রাখে। এদিকে আমরা লিজাকে মন খারাপ করে বসে থাকতে দেখি। ঠিক আগের দিনের মতো সে অদ্ভুত লোকটি আবারও আসে। এসে বলে, কি খবর বোকা মেয়ে, রাজা তোমার কাছে আরও স্বর্ণ চেয়েছে তাই না? আমি জানতাম এই লোভী রাজা সহজেই তোমাকে ছাড়বে না। লিজা তখন কেঁদে কেঁদে আবারও তার কাছে সাহায্য চাই। লোকটি তখন অদ্ভুত হাসি দিয়ে বলে, তুমি তো জানো আমি স্বার্থ ছাড়া কাউকে সাহায্য করি না। লিজা তখন বলে, তোমাকে দেওয়ার মতো আমার কাছে আর কিছুই নেই। লোকটি তখন লিজার হাতে থাকা আংটির দিকে তাকিয়ে বলে, তোমার আংটিটা আমাকে দাও, তার বিনিময়ে আমি তোমাকে সোনা দিব। লিজা তখন বিনয়ের সঙ্গে বলে, আর এই আংটিটা আমার মায়ের জীবনের শেষ চিহ্ন, তার মৃত্যুর পূর্বে স্মৃতি হিসেবে তিনি এটা আমাকে দিয়ে গিয়েছেন, আমি এটা দিতে পারবো না। লোকটি তখন বলে, না দিলে আমি তোমাকে সাহায্য করতে পারবো না। লিজা অনেকটা নিরুপায় হয়ে তার অনিচ্ছা সত্ত্বেও তাকে সেটা দিয়ে দিতে হয়। এরপর লোকটি যথারীতি তাকে খড় থেকে সোনা তৈরি করে দেয়। এরপর আমরা দেখি লিজার বাবা মন খারাপ করে বসে রয়েছে। তখন ম্যারি এসে তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি চিন্তা করো না, দেখিও তোমার মেয়ে সেখান থেকে বেরিয়ে আসবে। পরের দিন রাজা এসে এতগুলো স্বর্ণ দেখে পাগল হয়ে যায়। তখন রাজা লিজাকে আরও অনেক অনেক স্বর্ণ বানাতে বলে। রাজার আদেশ অনুসারে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ঘোড়ার গাড়িতে করে আরও অনেক অনেক খড় আনা হয়। এরপর সিন পরিবর্তন হয়। আমরা দেখতে পাই রাজকুমার বুদ্ধি করে তার রুম থেকে পালিয়ে যায়। এই খবর রাজার কাছে গেলে রাজা তার সেনাদের যত তাড়াতাড়ি সম্ভব রাজকুমারকে খুঁজে বের করার নির্দেশ দেন। রাজকুমার মার্টিন সেখান থেকে পালিয়ে প্রাচীর টপকে লিজার সঙ্গে দেখা করে। রাজকুমার মার্টিনকে দেখে লিজা যেন শক্তি ফিরে পায়। রাজকুমার তখন লিজাকে নিজের আসল পরিচয় দিয়ে বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে এখান থেকে বের করব, আমাকে শুধু একটু সময় দাও। তারপর আমরা দেখি যে রাজা অসুস্থ হয়ে পড়েছে। রাজার বৈদ্য তাকে বলে, সোনাতে আপনার অ্যালার্জি রয়েছে, সোনা থেকে আপনার দূরে থাকা উচিত। এরপর আবার সিন পরিবর্তন হয়। লিজা চিৎকার করে সেই লোকটিকে ডাকতে থাকে, আমাকে সাহায্য করুন, আপনি ছাড়া কেউ আমাকে সাহায্য করতে পারবে না, প্লিজ আমাকে সাহায্য করুন। এরপর লোকটি এসে বলে, উফ, তুমি আমাকে এত বিরক্ত করছো কেন? আমি তো জানতাম এই রাজা তোমাকে সহজেই ছাড়বে না, শুধু শুধু তোমার থেকে সোনা তৈরি করে নিচ্ছে। লিজা তাকে অনুরোধ করে বলে, আমাকে শেষবারের মতো সাহায্য করুন। লোকটি তখন লিজাকে বলে, আমি যে তোমাকে সাহায্য করব, আমাকে দেয়ার মতো তোমার কাছে আর কিছু আছে? লিজা তখন বলে, আমাদের একটা আটার মিল রয়েছে, আপনি চাইলে সেটা নিতে পারেন। লোকটি বলে, আমি তোমাদের মিল নিয়ে কি করব? তুমি চাইলে একটি শর্তে আমি তোমাকে সাহায্য করতে পারি। শর্তটি হলো, তোমার যখন প্রথম সন্তান হবে সেই সন্তানটি আমাকে দিতে হবে। এটা শোনার পর লিজার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কিন্তু তার রাজি হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তাই লিজা এই শর্তে রাজি হয়ে যায়। লোকটি আবারও যথারীতি খড় দিয়ে সোনা তৈরি করে দেয়। পরের দিন রাজা এত সোনা দেখে দারুণ খুশি হয়ে যায়। আনন্দে সে সোনাগুলো জড়িয়ে ধরে। আর তখনই রাজা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। রাজা মাটিতে পড়ে গেলে রাজকুমার তাড়াতাড়ি ছুটে আসে এবং সৈন্যদের ডেকে রাজাকে রুমে নিয়ে যায়। সে সময় ডেভিড আর স্মিথও সেখানে আসে। অনেকদিন পর তাদের দেখে সবাই খুব খুশি হয় আর রাজকুমার মার্টিনও স্বস্তি পায়। এরপর আমরা রাজাকে চিকিৎসারত অবস্থায় দেখতে পাই। রাজকুমার মার্টিন তখন রাজাকে বুঝিয়ে বলে, বাবা, তোমার এত লোভ করা ঠিক হয়নি, তোমার বয়স হয়েছে, তোমার এখন বিশ্রামের প্রয়োজন, তোমার এত লোভ করা ঠিক না। তখন রাজা তার ভুল বুঝতে পারে। এরপর আমরা পরপর চারটি টাইমলাইন দেখতে পাই। প্রথম টাইমলাইনে আমরা দেখতে পাই রাজকুমারের রাজ্যাভিষেক হয়। দ্বিতীয় টাইমলাইনে লিজার সঙ্গে রাজকুমার মার্টিনের বিয়ের দৃশ্য দেখানো হয়। তৃতীয় টাইমলাইনে দেখানো হয় ডেভিড এবং রাজা লুইস একসঙ্গে বসে দাবা খেলছে এবং স্মিথ তাদের রুটি সার্ভ করছে। চতুর্থ টাইমলাইনে আমরা দেখি রাজকুমার এবং লিজার একটি পুত্র সন্তান হয়েছে। পুত্র সন্তানের খুশিতে সারা রাজ্যের উৎসবের আমেজ লেগে পড়ে। এমন সময় সেই অদ্ভুত লোকটি আবার লিজার কাছে আসে। সে এসে বলে, লিজা, এবার তুমি তোমার কথা রাখো, তুমি তোমার সন্তানটিকে আমার কাছে দিয়ে দাও। তুমি আমায় কথা দিয়েছিলে তোমার প্রথম সন্তান তুমি আমাকে দেবে, এবার তোমার কথা রাখার পালা। লিজা তখন অনুরোধ করে বলে, দয়া করে আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিয়েন না, এর পরিবর্তে আপনি যা চান আমি তাই দিব। লোকটি বলে, না না, আমি কিছুই চাই না, আমার কোনো কিছুর অভাব নেই, আমার তোমার সন্তানকেই চাই। লিজা আবারও অনুরোধ করে। এক সময় লিজার প্রতি লোকটির অনেক মায়া হয়। লোকটি বলে, ঠিক আছে, আমি তোমার ছেলেকে নিব না, কিন্তু আমার একটা শর্ত রয়েছে। শর্তটি হলো তোমাকে বলতে হবে আমার নাম কি, অন্যথায় আমি তোমার সন্তানকে নিয়ে যাব। পরের দৃশ্যে দেখা যায় লিজা রাজ্যের সকল মানুষের কাছ থেকে তার সন্তানের জন্য নাম জিজ্ঞাসা করে। সে সবাইকে বোঝায় যে তার কোনো নাম পছন্দ হচ্ছে না, তাই সবার কাছ থেকে নাম সংগ্রহ করছে, যাতে তাদের প্রস্তাবিত নামের মধ্য থেকে সে নিজের পছন্দ মতো একটি নাম বেছে নিতে পারে। কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল সকল নামগুলো যাচাই করে সে অদ্ভুত লোকটির নাম খুঁজে বের করা। অন্যদিকে রাজা লুইস তার নাতির জন্য নাম খুঁজতে পার্শ্ববর্তী একশোটি রাজ্যে দূত পাঠায়। সেদিন রাতে অদ্ভুত সেই লোকটি আবার লিজার কাছে আসে এবং তার গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করে, তুমি কি আমার নাম খুঁজে পেয়েছ? লিজা সাহস করে তার হাতে থাকা নামের তালিকাটি দেখিয়ে বলে, এই তালিকায় তোমার নাম আছে। লোকটি ধীরে ধীরে তালিকাটি হাতে নেয় এবং মনোযোগ দিয়ে নামগুলো পড়তে থাকে। কিছুক্ষণ পড়ার পর সে মাথা নেড়ে বলে, এই তালিকায় আমার নাম নেই। তারপর লোকটি কটু স্বরে বলে, আমি তোমাকে তিন দিন সময় দিচ্ছি, এই তিন দিনের মধ্যে যদি তুমি আমার নাম খুঁজে বের করতে না পারো তাহলে আমি এসে তোমার সন্তানকে নিয়ে যাব। লিজার চোখে আতঙ্ক ফুটে ওঠে, কিন্তু সে কিছু বলার আগেই লোকটি তার রহস্যময় হাসি দিয়ে সেখান থেকে হাওয়ায় মিলিয়ে যায়। লিজা ভয়ে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে থাকে আর ভাবতে থাকে কিভাবে এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যাবে। পরের দিন লিজা বাগানে বসে তার ছেলেকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। হঠাৎ পেছন থেকে রাজকুমার মার্টিনের দৃশ্য দেখে থমকে যায়। রাজকুমার কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সে লিজার কাছে গিয়ে বলে, তোমার কি হয়েছে লিজা? আমাকে সব খুলে বলো। তুমি যদি কিছু না বলো তাহলে আমি তোমাকে সাহায্য করব কিভাবে? লিজা প্রথমে কিছু বলতে দ্বিধা করলেও পরে মার্টিনের দেওয়া সাহসে লিজা শুরু থেকে পুরো ঘটনাটি তাকে খুলে বলে। সবকিছু মনোযোগ দিয়ে শোনার পর রাজকুমার মার্টিন লিজাকে শান্ত করে বলে, তুমি চিন্তা করো না, আমি একজন লোককে চিনি, সে হয়তো তোমার এই সমস্যার সমাধান করতে পারে। এরপর লিজা এবং রাজকুমার চুপি চুপি সেই লোকটির খোঁজে গভীর জঙ্গলে যায়। অনেকক্ষণ খোঁজার পর লিজা দূর থেকে লোকটিকে দেখতে পায় এবং ফিসফিস করে রাজকুমারকে বলে, এই সেই লোক যার কথা আমি তোমাকে বলেছিলাম। তারা দুজনেই লোকটিকে আড়াল থেকে পর্যবেক্ষণ করতে থাকে। লোকটি গাছের নিচে নিজের মনে হেসে হেসে গান গেয়ে বলছে, আজকে বাচ্চা আসবে, কারণ আমার নাম Rumpelstilzchen, আর এটা কেউ কোনোদিনও বলতে পারবে না। তাই কাল আমি গিয়ে লিজার ছেলেকে নিয়ে আসব। রাজকুমার আর লিজা আড়ালেই ছিল, তাই তারা লোকটির সব কথা স্পষ্ট শুনে ফেলে। তখন তারা একে অপরের দিকে তাকিয়ে বুঝতে পারে যে তারা রহস্যের সমাধান পেয়ে গিয়েছে। লিজার মুখে কিছুটা স্বস্তি ফুটে ওঠে এবং তারা রাজপ্রাসাদে ফিরে আসে। এবার রাতে লোকটি লিজার কাছে আবার আসে এবং গম্ভীর কণ্ঠে বলে, আমার নাম বলো অথবা তোমার সন্তানকে আমাকে দাও, আজ তোমাকে দেওয়া সময়ের শেষ দিন। তখন লিজা ভয় ও দুঃসাহসে ভরা কণ্ঠে বলল, তোমার নাম Rumpelstilzchen. লোকটি অবাক হয়ে যায় আর তার চোখ বড় হয়ে যায়। তখন সে এক লম্বা চিৎকার দিয়ে মাটির নিচে ঢুকে যায়। এই অদ্ভুত দৃশ্য দেখে সবাই অবাক হয়ে যায়। লোকটি চলে যাওয়ার আগে লিজার থেকে নিয়ে যাওয়া তার মায়ের গলার হার এবং আংটিটি ফিরিয়ে দিয়ে যায়। আর সিনেমার শেষের দৃশ্যে আমরা দেখতে পাই রাজকুমার, লিজা এবং তাদের পুরো পরিবার একসাথে বসে খাবার খাচ্ছে। আর এই দৃশ্যটির মাধ্যমে এই চমৎকার Family Fantasy মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।